আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ছানা কাটানো ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে কম উপকরণে মুখে মিলিয়ে যাওয়ার মতো লোভনীয় স্বাদের সন্দেশ রেসিপি। আর সন্দেশটা আমি বানাবো মাত্র ১ কাপ চাল দিয়ে। এটি খেতে খুবই ভালো লাগে আর তৈরি করা খুবই সহজ। অল্প একটু চাল দিয়ে অনেকগুলো সন্দেশ এভাবেই তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একদমই ইউনিক একটি রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আজকে সন্দেশটা আমি যেহেতু চাল দিয়ে বানাবো, তার জন্য আমি এখানে ১ কাপ চাল নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কম বানাতে পারেন। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চালটা নিয়েছি। আপনারা চাইলে বাসমতি বা নর্মাল যে খাওয়ার চাল আছে সেই চালটাও নিতে পারেন, তবে ঘ্রাণালা চালটা নিলে অনেক বেশি মজা হবে। প্রথমে এই চালটা একটা বলে নিয়ে নিব, তারপর এর মধ্যে কিছুটা পানি দিয়ে ধুয়ে নিব। এই চালটা যেহেতু পরিষ্কার, খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, একবার ধুলেই হয়ে যাবে। এরপর একটি প্লেটে উঠিয়ে নিব। এটিকে ফ্যানে শুকানোর বা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে প্লেটে মেলে রাখলেই এটি শুকিয়ে যাবে। এভাবে করে 10 মিনিট রেখে দিবেন, দেখবেন শুকিয়ে ঝরঝরা হয়ে গিয়েছে। দেখুন 10 মিনিট পর কি সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। এরপর এটিকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে শুকিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে ভেজে নিব। এটি ভাজার সময় চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। তার মধ্যে দিয়ে দিব কিছুটা বাদাম। আমি এখানে কাঠবাদাম দিয়েছি, আপনারা কাজু বা অন্য যে কোনো বাদাম নিতে পারেন। এরপর কিছু সময় চাল আর বাদাম ভেজে নিব। এটি এমনভাবে ভাজতে হবে যেন চালটা ব্রাউন কালার হয়ে যায়। দেখুন এভাবে করে ভেজে নিয়েছি। তারপর একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। এরকম একটা ছড়ানো পাত্রে ঢেলে নিতে হবে, তাহলে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এরপর ব্লেন্ডার জারে নিয়ে নিব এবং এটিকে গুঁড়া করে নিতে হবে। দেখুন এই রকম গুঁড়া হবে, হালকা দানা দানা থাকবে।
এরপর চুলায় একটি কড়াই বসিয়ে যে কাপ দিয়ে চাল নিয়েছি সেই কাপেরই 3 কাপ লিকুইড দুধ দিয়ে দিব। এই দুধটা আগে থেকে জাল করা। এই মেজারমেন্টটা ঠিক রাখতে হবে, তাহলে অনেক বেশি পারফেক্ট হবে। আরও দিব 3 চা চামচ গুঁড়া দুধ। এখানে দুধটা যত বেশি দেওয়া হবে খেতে তত বেশি টেস্টি হবে। আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আরও দিব 1/4 চা চামচ এলাচের গুঁড়া। এটি দেওয়ার ফলে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপর দুধের সাথে মিশিয়ে নিব। আরও দিব হাফ কাপ গুড়। আমি এটি গুড় দিয়ে করছি, আপনারা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও বানাতে পারেন, তবে গুড়টা দিলে দেখতে খুব ভালো লাগে। আপনাদের হাতের কাছে গুড়টা না থাকলে চিনি দিয়েও বানাতে পারেন। আর যদি চান একটু কালারফুল করতে, তাহলে চিনিটা ক্যারামেল বানিয়ে নেবেন, তাহলে অনেক সুন্দর কালার হবে। এরপর দুধের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য একটু লবণ দিতে হবে, কারণ মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। এরপর দুধ গুড়ের মিশ্রণের মধ্যে আগে থেকে গুঁড়া করে রাখা চালের গুঁড়িটা দিয়ে দিব। এখানে অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। একসঙ্গে সব দিয়ে দিলে দলা পাকিয়ে যেতে পারে। দেখুন, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। এরপর হালকা আঁচে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যখন অলমোস্ট হয়ে আসবে ওই পর্যায়ে 2 চা চামচ ঘি দিয়ে দিব এবং সব কিছুর সাথে মিশিয়ে নিব। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন প্যান থেকে ছেড়ে আসছে, ওই পর্যায়ে চুলা বন্ধ করে দিব।
এই ঘিটা শেষ পর্যায়ে দিতে হবে, তাহলে সুন্দর একটি ফ্লেভার বের হবে। তারপর চুলা বন্ধ করে এটিকে যে পাত্রে সেট করব সেই পাত্রটি নিয়ে নিব এবং একটি কাগজ বসিয়ে দিয়ে সামান্য একটু ঘি লাগিয়ে দিব। এরপর ওই সন্দেশের মিশ্রণটা পাত্রে উঠিয়ে নিব। এই কাজটি গরম থাকতে করতে হবে, তা না হলে পরে করতে গেলে অনেক অসুবিধা হবে। সম্পূর্ণটা দিয়ে দিয়ে এরপর হাত দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে এটিকে ডিমোল্ড করে নিতে হবে। দেখুন, এইভাবে করে ডিমোল্ড করে নিব এবং কাগজটাকে উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর উঠে আসছে। তারপর যার যার পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিব। দেখুন ১ কাপ চালে কতগুলো সন্দেশ তৈরি হয়ে গেল। আমি এভাবে করে কাটছি, আপনারা চাইলে লম্বাটে করেও কাটতে পারেন। এভাবে করে কেটে নিয়ে সামান্য একটু কাঠবাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। এভাবে এই সন্দেশটা একবার বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই আপনার কাছে রেসিপিটি জানতে চাইবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।